আমি তো কোনো মানুষের হার্ম করি নাই। হ্যাঁ, আজকে এই আঙ্গুলের তীরটা কখন উঠতো যে আমি একটা স্কিন কেয়ার প্রোডাক্ট বিক্রি করছি, সেটা ব্যবহার করে কারো স্কিন নষ্ট হয়ে গেছে, বা আমি একটা খাবার বিক্রি করছি, সেটা খায় কেউ হসপিটালে গেছে, বা আমি একটা প্রোডাক্ট দিছি যেটা মানুষের কোনো একটা শারীরিক কোনো ক্ষতি হয়ে গেছে বা মানুষের কোনো ক্ষতি হয়েছে। একটা কাপড় পরে কোনোদিন মানুষের ক্ষতি হইতে পারে না। হ্যাঁ, একটা কাপড় আপনার কাছে পছন্দ নাই হইতে পারে, এটা এক একজনের পছন্দ এক এক রকম, সেটার জন্য তো কোনো মানুষের ক্ষতি ওইরকম কোনো শারীরিক বা জীবন মরণের কোনো ক্ষতি বা ওরকম কোনো ক্ষতি তো হতে পারে না। অবশ্যই ভোক্তার স্বার্থে আঘাত লাগতে পারে, সেক্ষেত্রে আমরা সেটাকে সলিউশন করতে পারি, আমরা সেটার জন্য ব্যবস্থা গ্রহণ করতে পারি, আমরা তাকে যেভাবে খুশি করা যায় সেটার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করতে পারি। বাট আমরা তো কোনো মানুষের মৃত্যু ঝুঁকি বা মানুষের শারীরিক কোনো ঝুঁকি বা অপরাধী বা আমি তো কোনো স্মাগলার না বা অবৈধ কোনো ব্যবসায়ী না, তাই না? সো একটা কাজ করতে গেলে ভাই আপনারাও যারা যে প্রফেশনে আছেন আপনারাও অনেক কিছু শিখেন, করতে করতে শিখেন, তাই না? আমরাও ধাক্কা খেতে খেতে শিখি। আমরা তো আর এমন না যে আমি ব্যবসার উপরে পিএইচডি করে আসছি, আমি ব্যবসা করতে করতে ব্যবসা শিখছি। আমি আজকে 15,000 টাকা থেকে শুরু করে ধাক্কা খাইতে খাইতে আমি এখানে আসছি, তাই না? এই ধাক্কাটা আমার জন্য একটা বড় ধাক্কা, এটা হয়তো আমাকে আরও স্ট্রং করবে, আমি আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাকে আরও বেশি কাজে দিবে। কিন্তু তার মানে এই না যে আমার ইন্টেনশন খারাপ বা আমার মানুষকে ইন্টেনশন খারাপ হলে কি ভাই এতগুলো শোরুম নিয়ে কেউ বসে থাকতে পারতো? কাস্টমার তো ছিঁড়া খায়া ফেলাইতো কবেই, তাই না? মানুষ আমাদেরকে ভালোবাসে বলেই, মানুষের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাই। আর ভাই আমরা তো কারো জোর করে কাপড় বিক্রি করি না, কাস্টমার আমাদেরকে ভালোবাসে বলে আসে এবং দেখে পছন্দ করে কিনে নিয়ে যায়। সেক্ষেত্রে অভিযোগ তো থাকবেই। কোনো একটা কোম্পানি দেখান যে ওই কোম্পানির বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, একটা কোম্পানি দেখান যে ওই কোম্পানির বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। অভিযোগ থাকবে, অভিযোগ আমরা সলিউশন করব, এটাই হচ্ছে আমাদের কাজ। এখানে ক্রেতা এবং বিক্রেতার সম্পর্ক।